Bjp phainairokno lamsogo. Vande Mataram. Vande Mataram. Bolo bolo Bharat Mata ki. Vande Mataram. B J P B J P জিন্দাবাদ। B J P B J P জিন্দাবাদ। B J P B J P জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
বিশ বিশ পরিবার থেকে চৌষট্টি ভোটার। আমরা আগে দুই হাজার সতেরোতে ওরা সবাই বিজেপিতে ছিল। তো যখন দুই হাজার একুশে এডিসি যখন ক্ষমতা আসলো, তাদেরকে বলেছে যে পাত্তা দিবে, ঘর দিবে, এইভাবে তাদেরকে প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে নিয়ে গেছে। তা তারপরে তাদের কাছে কোনো হেল্প পাই না, তো আমরাই হেল্প করি। তো বলেছে যে আমাদেরকে আমরা আবার বিজেপিতে ফিরে আসতে চাই, বলে অসুবিধা না, আসতেই পারে। তো ওইটাই আমরা লোগো, এটা এটা কোনো নতুনভাবে যে মথা বা কিছু সিপিএম থেকে আছে এটা ঠিক, কিন্তু আমরা লোগোই বেশি আঠারো থেকে যারা যোগদান করেছে তারাই আছে। আমি তো চাই যে যারা এখনো যারা মথা বা সিপিএম বা যারা অন্য পার্টি করে, কংগ্রেস বা সবাই চলে আসুক, কেননা ডেভেলপমেন্ট যেভাবে নরেন্দ্র মোদীজি বা আমাদের অনারেবল সবার প্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে আমরা কাজ করেছি যে স্টেটের জন্য, তো সবাই যদি এগিয়ে আসে তাহলে ভালো। কেননা এডিসি এলাকাতে যেভাবে কাজ, সিপিএম মথারা বলে যে কাজ হয় না, কাজ হয় না, আমার যে এখানে যে এলাকা সব তো এডিসি এরিয়া, তো এডিসি এরিয়াতে তো রাস্তা থেকে শুরু করে জল থেকে শুরু করে।